Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং সমস্ত এক্সামকে লক্ষ্য করে জিকে এক্সপ্রেসের ক্লাস শুরু করেছি এবং বিগত আটখানা ক্লাস অলরেডি করে ফেলেছি। যারা ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো এবং প্রত্যেকটা ক্লাসে চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্ন উত্তর আমরা প্র্যাকটিস করছি এবং সন্ধ্যা ছটায় এই ক্লাসগুলো ফলো করতে থাকবে। আজকে আমরা ন নম্বর ক্লাস করব। গুরুত্বপূর্ণ চল্লিশটি কী কী প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশের বেল আইকন যেটি রয়েছে সেটা প্রেস করে রাখবে প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে দেখব, তারপর আজকে ক্লাসের যে চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম হোমওয়ার্কের প্রশ্ন ছিল ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কবে গঠিত হয়? তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উনিশশো চুয়ান্ন সালে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার গঠিত হয়েছিল। দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল, রক্তবাহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয় নিচের কোন প্রোটিনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এবং বহুবার পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি, হেপারিন, রক্তবাহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক। হোমওয়ার্ক দুটো আমরা দেখে নিলাম। এবার আমরা আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, প্রথম ন্যাশনাল ওমেন্স হকি লিগ অনুষ্ঠিত হবে নিচের কোন শহরে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশান এ, রাঁচিতে প্রথম ন্যাশনাল ওমেন্স হকি লিগ অনুষ্ঠিত হতে চলেছে। দ্বিতীয় প্রশ্ন, হুরান্স গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত নম্বর পজিশনে রয়েছে? এটাকে ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান এ, তৃতীয় পজিশনে রয়েছে গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান। তিন নম্বর প্রশ্ন, ওয়াও ওয়ার্ল্ড লিটারেসি প্রাইজ জিতলেন নিচের কোন ভাষার লেখিকা মমতা জি সাগর? অর্থাৎ প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে ওয়াও ওয়ার্ল্ড লিটারেসি প্রাইজ কে জিতেছেন, তখন সঠিক উত্তর হবে মমতা জি সাগর। তো তিনি কোন ভাষার লেখিকা?
সঠিক উত্তর হবে অপশান সি কন্নড়। চার নম্বর প্রশ্ন, কোন দেশের থেকে চব্বিশটি Igla S anti aircraft missile পেল ভারতবর্ষ? সঠিক উত্তর হবে অপশান এ রাশিয়া থেকে Igla S anti aircraft missile পেয়েছে ভারত। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কোন নদীর তীরে বিখ্যাত বিজয়নগর অবস্থিত ছিল? চারটে অপশান, সঠিক উত্তর করার চেষ্টা করো। তো উত্তরটা মিলে নাও, অপশান এ তুঙ্গভদ্রা নদীর তীরে বিখ্যাত বিজয়নগর সাম্রাজ্য অবস্থিত ছিল। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর এবং কোন কোন নদীর তীরে অবস্থিত একটু দেখে নেই। নাসিক অবস্থিত গোদাবরী নদীর তীরে, কটক অবস্থিত মহানদী নদীর তীরে, তিরুচিরাপল্লী অবস্থিত কাবেরী নদীর তীরে, বিজয়ওয়াড়া অবস্থিত কৃষ্ণা নদীর তীরে, পুনে অবস্থিত মুলামুথা নদীর তীরে, কোয়েম্বাটুর অবস্থিত নোয়াল নদীর তীরে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত রয়েছে? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশন বি হায়দ্রাবাদে অবস্থিত রয়েছে এয়ারফোর্স একাডেমি। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলা হয়ে থাকে? নিচের কোন দেশকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় বা কোন অঞ্চলকে? সঠিক উত্তর অপশান সি ভূমধ্যসাগরীয় অঞ্চলকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপনাম দেখে নেব বিভিন্ন দেশের কি কি রয়েছে। সোনালী পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে, থান্ডার ড্রাগনের দেশ বলা হয় ভুটানকে, প্রাচ্যের মুক্ত বলা হয় শ্রীলঙ্কাকে, সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। এছাড়া সোনালী প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে, সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে, কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে, শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে, বায়ুকলের দেশ বলা হয় নেদারল্যান্ডকে এবং নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। আট নম্বর প্রশ্ন, চিত্রগুপ্ত কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম চিত্রগুপ্ত। দেখো কিছু বাংলা সাহিত্যিকের ছদ্মনাম আমরা দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনামগুলো কি কি? ভানুসিংহ, আন্নাকালী পাকরাসি। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাচি। সমরেশ বসুর ছদ্মনাম কালকুট এবং ভ্রমর। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। বিনয় ঘোষের ছদ্মনাম কালপেঁচা। অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম যাযাবর। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতুম প্যাঁচা।
নেক্সট, অন্নদাশঙ্কর রায় ছদ্মনাম লীলাময় রায়, বিদ্যাসাগরের ছদ্মনাম ভাই পোষ্য, সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কবিরত্ন এবং নবকুমার, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। ন নম্বর প্রশ্ন দেখো, স্ট্যাচু অব লিবার্টি মূর্তিটি আমেরিকাকে উপহার দেয় নিচের কোন দেশ? স্ট্যাচু অফ লিবার্টি অ্যাকচুয়ালি তামার তৈরি। যখন এই গিফট করা হয়েছিল তখন একদম তামার রং ছিল, কিন্তু এখন অক্সিডাইজ হয়ে একদম সবুজ রং হয়ে গেছে। তো গিফট করেছিল অপশান এ ফ্রান্স। দশ নম্বর প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলি কবে ইউএন এর পতাকা গ্রহণ করে? ইউনাইটেড নেশনসের পতাকা নিচের কোন তারিখে কোন সালে গৃহীত হয়েছিল? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান সি কুড়ি অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে। দেখো, জাতিসংঘ বা ইউএন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। দেখো, জাতিসংঘ বা ইউএন হলো একটি আন্তর্জাতিক সংস্থা যা উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। ভিভিআই পয়েন্ট। এর সদর দপ্তর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। বর্তমান মহাসচিব রয়েছেন অ্যান্তনিও গুতারেস। এতে একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র, দুটি পর্যবেক্ষক রাষ্ট্র রয়েছে। এর ছটি সরকারি ভাষা রয়েছে কি কি? আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রাশিয়ান এবং স্প্যানিশ। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? ভিভিআই করবে প্রশ্নটা এবং এখানে ভুল যাওয়ার চান্স প্রবল রয়েছে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, মধ্যপ্রদেশে সর্বাধিক বনভূমি রয়েছে। আর যদি বলে পার্সেন্টেজ ওয়াইজ, পার্সেন্টেজ ওয়াইজ বেশি, সেটা হবে মিজোরামে। যদি বলে পার্সেন্টেজ ওয়াইজ সব থেকে বেশি কোথায় রয়েছে বা শতকরা বনভূমি সর্বাধিক কোথায় বেশি রয়েছে, সেটা হচ্ছে মিজোরামে। আর যদি বলে টোটালে কত মানে সর্বাধিক বনভূমি, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। বারো নম্বর প্রশ্ন, সমাচার দর্পণ সম্পাদক কে ছিলেন? একটি ঐতিহাসিক সংবাদ পত্রিকা সমাচার দর্পণ, তো তার সম্পাদক কে ছিলেন?
সঠিক উত্তর option A John Clark Marshman. দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সংবাদ পত্রিকা, তাদের সম্পাদক কারা ছিলেন একটু দেখে নেব। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্ত, অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, সংবাদ ভাস্কর পত্রিকারও সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বেঙ্গল গ্যাজেট পত্রিকার সম্পাদক ছিলেন জেমস অগাস্টাস হিকি। যুগান্তরের সংবাদ পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত এবং বারীন্দ্র কুমার ঘোষ। সুলভ সমাচার তার সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন। সংবাদ কৌমুদীর সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। নেক্সট, কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন বালগঙ্গাধর তিলক। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। আল হিলাল পত্রিকার সম্পাদক ছিলেন আবুল কালাম আজাদ। ইন্ডিয়ান সোশিওলজিস্ট পত্রিকার সম্পাদক ছিলেন শ্যামজি কৃষ্ণবর্মা। সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক ছিলেন মতিলাল নেহেরু। তেরো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান ডি বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়ে থাকে। আর যদি প্রশ্ন আসে জাতীয় যুব দিবস, সেটা হয় হয়ে যাবে বারোই জানুয়ারি। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা দিবস সম্পর্কে দেখে নেব। চৌঠা জানুয়ারি বিশ্ব ব্রেল দিবস, চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, তেসরা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস, আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, একত্রিশে মে তামাক বিরোধী দিবস। এছাড়া একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস, ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, চোদ্দোই নভেম্বর বিশ্ব মধুমেহ দিবস বা ডায়াবেটিস দিবস, ঠিক আছে, ডায়াবেটিস দিবস। আর দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। গুরুত্বপূর্ণ তথ্য দিবস সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। চোদ্দ নম্বর প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? চারটা অপশান, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর দেখে নাও, অপশান সি হকি খেলার সাথে সম্পর্কিত রয়েছে রঙ্গস্বামী কাপ। পনেরো নম্বর প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি কেরলে। ষোলো নম্বর প্রশ্ন, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে নিচের কোন গ্রন্থি? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর দেখে নাও অপশান সি হাইপোথ্যালামাস শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি বিজ্ঞান ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেয়া হয়ে থাকে। দেখো কিছু পুরস্কার এবং সেগুলো কোন কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত একটু দেখে নিই। পুলিৎজার পুরস্কার সম্পর্কিত সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীতের সাথে। গ্র্যামি পুরস্কার সম্পর্কিত সঙ্গীতের সাথে। কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার সাথে। ভাটনগর পুরস্কার সম্পর্কিত রয়েছে বিজ্ঞান এবং প্রযুক্তির সাথে। অ্যাকচুয়ালি এটা শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার। যা জ্ঞানপীঠ পুরস্কার সম্পর্কিত রয়েছে সাহিত্যের সাথে। অর্জুন পুরস্কার সম্পর্কিত রয়েছে খেলাধুলার সাথে। নেক্সট, আর্যভট্ট পুরস্কার সম্পর্কিত রয়েছে মহাকাশ বিদ্যা জনপ্রিয়তার সাথে। পরমবীর চক্র সম্পর্কিত রয়েছে সামরিক ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান। মহাবীর চক্র হলো দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান। বীর চক্র হচ্ছে তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মান। আর অশোক চক্র হচ্ছে শুধুমাত্র সামরিক ক্ষেত্রে দেয়া হয়ে থাকে। আঠারো নম্বর প্রশ্ন, আঞ্চলিক উপদেষ্টা পরিষদগুলি গঠিত হয়েছে নিচের কোনটির দ্বারা? চারটে অপশান, সংবিধানের দ্বারা, সংসদীয় আইনের দ্বারা, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের দ্বারা, নাকি অপশান ডি রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স দ্বারা। তো আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অর্ডিন্যান্স দ্বারা আঞ্চলিক উপদেষ্টা পরিষদগুলি গঠিত হয়েছে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি ওড়িশা। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা বায়োস্ফিয়ার রিজার্ভ সেগুলো কত সালে প্রতিষ্ঠিত হয় এবং কোন কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখে নেই। নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়, তামিলনাড়ুতে অবস্থিত। এছাড়া কেরালা এবং কর্ণাটকেও এর পার্ট রয়েছে। নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয়, উত্তরাখণ্ডে অবস্থিত। নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয়, মেঘালয় অবস্থিত। মান্নার উপসাগর বায়োস্ফিয়ার রিজার্ভ উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়, তামিলনাড়ুতে। সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়, পশ্চিমবঙ্গে অবস্থিত রয়েছে। গ্রেট নিকোবর উনিশশো উনআশি সরি উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। এগুলো কিন্তু সবই বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে, বায়োস্ফিয়ার Reserve. এছাড়া দেখো মানস বায়োস্ফিয়ার রিজার্ভ উনিশশো উননব্বই সাল আসামে অবস্থিত এবং সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ উনিশশো চুরানব্বই সাল ওড়িশাতে অবস্থিত রয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সমাজ সেবার জন্য ম্যাগসাসে পুরস্কার প্রদান করে নিচের কোন দেশ? কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, ফিলিপাইন্সের সরকার সমাজ সেবার জন্য ম্যাগসাসে পুরস্কার দেওয়া হয়ে থাকে এবং এটা প্রথম উনিশশো আটান্ন সালে প্রথম দেওয়া হয়। কাকে? আমাদের ভারতবর্ষ থেকেই দেওয়া হয়েছিল, মানে ভারতবর্ষের একজনকে, সেটা হচ্ছে আচার্য বিনোবা ভাবেকে। একুশ নম্বর প্রশ্ন, the songs of India বইটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশান সি, সরোজিনী নাইডুর লেখা the songs of India. দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই দেখে নেবো এবং তাদের রচয়িতার নাম দেখে নেবো। স্বপ্ন বাসব দত্তা লিখেছেন ভাস, রাজতরঙ্গিনী লিখেছেন কলহন, মৃচ্ছক টিকম লিখেছেন শূদ্রক, ডিভাইন কমেডি লিখেছেন দান্তে, সত্যার্থ প্রকাশ লিখেছেন স্বামী দয়ানন্দ সরস্বতী, লাইফ ডিভাইন লিখেছেন অরবিন্দ ঘোষ। এছাড়া গীতগোবিন্দ লিখেছেন জয়দেব, পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা, সূর্য সিদ্ধান্ত লিখেছেন আর্যভট্ট, অষ্টাধ্যায়ী লিখেছেন পাণিনি, অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য, রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী। আর এখান থেকে রামচরিত মানসকে লিখেছেন রামচরিত মানস, তিনি হবেন তুলসী দাস। বাইশ নম্বর প্রশ্ন, দারিদ্রতা দূরীকরণের জন্য পিইউআরএ মডেলটি কার? পিউরা মডেলটি নিচের কোন ব্যক্তির দারিদ্রতা দূরীকরণের জন্য? সঠিক উত্তর দেখো অপশান বি, এপিজে আব্দুল কালামের। তেইশ নম্বর প্রশ্ন, ন্যাটো কত সালে স্থাপিত হয়? নিচের কোন সালে ন্যাটো স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর দেখো অপশান বি, উনিশশো উনপঞ্চাশ সালে। সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সেটা হবে Brussels, Belgium. Twenty four, nibble সমান কত বিটস?
বহুবার পরীক্ষাতে এসেছে। তো এক নিবেল সমান কত বিটস? সঠিক উত্তর হবে অপশান এ ফোর বিটস। পঁচিশ নম্বর প্রশ্ন, নুনমাটি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত রয়েছে? পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে আসামে নুনমাটি তৈল শোধনাগার অবস্থিত রয়েছে। দেখো কিছু তৈল শোধনাগার আমরা দেখে নেব কোন কোন স্থানে অবস্থিত, দেখে নেই। ডিগবয় তৈল শোধনাগার আসামে অবস্থিত, কোচিন তৈল শোধনাগার কেরালাতে অবস্থিত, মানালি তৈল শোধনাগার তামিলনাড়ুতে অবস্থিত, নারী মানাম তৈল শোধনাগার মুম্বাই মহারাষ্ট্রে অবস্থিত, বারাউনি তৈল শোধনাগার বিহারে অবস্থিত, মথুরা তৈল শোধনাগার উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। এছাড়া বিনা তৈল শোধনাগার মধ্যপ্রদেশে অবস্থিত, জামনগর এবং ভাতিনার এই দুটো তৈল শোধনাগার গুজরাট অবস্থিত, তাঁতিপাকা তৈল শোধনাগার অন্ধ্রপ্রদেশে অবস্থিত, পারাদ্বীপ তৈল শোধনাগার উড়িষ্যাতে অবস্থিত এবং ভাতিন্ডা তৈল শোধনাগার পাঞ্জাবে অবস্থিত রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম তৈল শোধনাগার সম্পর্কে। টোয়েন্টি সিক্স, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল কে ব্যবহার করেছিলেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি বাবর। শুধু রুমি কৌশল নয়, আর একটা কৌশল তুলুকমা, তুলুকমা কৌশল। সাথে কামানের প্রথম ব্যবহার করেন কে? সব বাবর। টোয়েন্টি সেভেন, ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় দেখতে পাওয়া যায়? নিচের কোন অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি ছোটনাগপুর মালভূমি অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়। দেখো কিছু গুরুত্বপূর্ণ মৃত্তিকা এবং কোন কোন মৃত্তিকাতে কি কি চাষ হয় ভালো সেগুলো দেখে নিই। কৃষ্ণ মৃত্তিকা কার্পাস বা তুলা চাষ ভালো হয়, ল্যাটেরাইট মৃত্তিকা কাজু বাদাম চাষ ভালো হয়, পার্বত্য মৃত্তিকা চা ও কফি চাষ ভালো হয়, লোহিত মৃত্তিকা রাগি জোয়ার তৈলবীজ ভালো হয়, পলি মাটি ধান গম এবং ইক্ষু চাষ ভালো হয়। নেক্সট দেখো টোয়েন্টি এইট, যুক্তরাজ্যে প্রথম ভারতীয় শহীদকে?
সঠিক উত্তর হবে অপশান সি মদনলাল ধিংড়া। ডিটেলসে দেখব। দেখো, উনিশশো নয় সালের একলা July M L Dhingra Imperial ইনস্টিটিউটের ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত অ্যাট হোমে যোগদান এবং এই অ্যাট হোম অনুষ্ঠানের শেষেই অতিথিরা যাবার সময় মদনলাল ধিংড়া ভারত অফিসের আধিকারিক স্যার কার্জন উইলিকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করেন এবং তার জন্য তাকে ফাঁসি দেওয়া হয় এবং যুক্তরাজ্যে বা বিদেশের মাটিতে প্রথম ভারতীয় শহীদ হচ্ছেন তিনি, মদনলাল ধিংড়া। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, দ্বৈত শাসনের প্রবর্তক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান সি রবার্ট ক্লাইভ। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ওয়ারেন হেস্টিং সতেরোশো বাহাত্তর সালে দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেছিলেন, চালু করেছিলেন রবার্ট ক্লাইভ এবং বন্ধ করেছিলেন ওয়ারেন হেস্টিং। লর্ড কর্নওয়ালিস দ্বারা চিরস্থায়ী বন্দোবস্ত এবং সিভিল সার্ভিস ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল এবং লর্ড ওয়েলেসলি ভারতে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, প্রাকৃ পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় তাকে নিচের কোনটিকে? ইজি প্রশ্ন, একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ ওজোন স্তরকে। একত্রিশ নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেন নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশান এ আঠারোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন এবং আঠারোশো তিরানব্বই সালে বিখ্যাত চিকাগো চিকাগো সম্মেলন করেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কোন কোন ব্যক্তি প্রতিষ্ঠা করেছিলেন কোন কোন সালে একটু দেখে নিই। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে। বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন জোনাথন ডানকান সতেরোশো বিরানব্বই সালে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি আঠারোশো সালে। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি আঠারোশো সালে। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে। হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে। এছাড়া অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো বাইশ সালে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও আঠারোশো আঠাশ সালে। স্কটিশ চার্চ কলেজ প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাফ আঠারোশো তিরিশ সালে। ক্যালকাটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড বেন্টিং আঠারোশো পঁয়ত্রিশ সালে। তত্ত্ববোধিনী পাঠশালা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো চল্লিশ সালে। থার্টি টু, নিচের কোন গ্যাসকে ফায়ার এয়ার বলা হয়ে থাকে?
সঠিক উত্তর অপশান ডি অক্সিজেন। অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে, তো যেই কারণে একে বলা হয় থাকে ফায়ার এয়ার। আর মিথেনকে কি বলা হয় থাকে? Marsh gas. Thirty three, sea of tranquility কাকে বলা হয় তাকে? নিচের কোন পৃষ্ঠকে সি অফ ট্র্যাঙ্কুইলিটি বলা হয় থাকে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান সি চন্দ্রপৃষ্ঠ। থার্টি ফোর দেখো, কয়না প্রকল্প কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে কয়না প্রকল্প। নেক্সট দেখো থার্টি ফাইভ, তাতিয়া তোপি কার বিশ্বস্ত অনুচর ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি নানা সাহেব। নানা সাহেবের বিশ্বস্ত অনুচর ছিলেন তাতিয়া তোপি। আঠারোশো সাতান্ন যে মহাবিদ্রোহ হয়েছিল তার সেখানে বিখ্যাত নেতৃত্ব দিয়েছিলেন তাতিয়া তোপি। এখান থেকে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তাতিয়া তোপির আসল নাম সেটা হচ্ছে রামচন্দ্র পাণ্ডু রঙ্গ। থার্টি সিক্স, দাস বংশের প্রতিষ্ঠা করে নিচের কোন ব্যক্তি বা কোন সম্রাট? সঠিক উত্তর অপশান এ কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় সালে দাস বংশের প্রতিষ্ঠা করেন এবং ইলতুৎমিশকে বলা হয় তাকে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশান বি এম এস স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় তাকে। এবং সবুজ বিপ্লব কত সালে হয়েছিল? উনিশশো একষট্টি সালে। থার্টি এইট, সাতপুরা পর্বত হলো কি ধরনের পর্বত? সাতপুরা এক ধরনের স্তূপ পর্বত। থার্টি নাইন, ইনটাকি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে?
থার্টি নাইনের সঠিক উত্তর হবে অপশান ডি নাগাল্যান্ড। চল্লিশ নম্বর প্রশ্ন, গোবর্ধন নামক কৌতুক চরিত্রের স্রষ্টা নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান সি শিবরাম চক্রবর্তী। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং তো এবার আজকে ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে হোমওয়ার্ক দুটো দেখে নাও। এক নম্বর হোমওয়ার্কের প্রশ্ন, ভারতকে হিমালয়ের দান হিসাবে বর্ণনা করেছেন নিচের কোন ঐতিহাসিক? তো এটা তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে। দ্বিতীয় হোমওয়ার্ক দেখো, অন্ধ্র ভোজা নামে কে বিখ্যাত ছিলেন? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা প্রত্যেকে জানাবে। ওকে, তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করে থাকো সন্ধ্যা ছটা থেকে, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং হুবহু পরীক্ষাতে আসার মতো সেই ধরনের প্রশ্নই নিয়ে আসা হচ্ছে বাছাই করে, যাতে করে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবো এবং প্রত্যেকদিন ফলো করে থাকো। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.